আছে না নাই?
আছে না নাই?
না, এটা করবেন না প্লিজ।
এটা করবেন না।
আমি দেখলাম যে মানুষ বাংলাদেশে এমন একটা ট্রেন্ড হয়ে গিয়েছে, ভাইরাল যে বেশি তার মূল্য বেশি, ঠিক না বে ঠিক?
আমি দেখলাম যে মানুষ বাংলাদেশে এমন একটা ট্রেন্ড ভাইরাল যে বেশি তার মূল্য বেশি, ঠিক না বেঠিক?
ইন্ডিয়ার লোক, আমি দেখলাম কে যেন নাম ওর, ওই কি মজার টিভি একটা নাম টেলিভিশনের বা একটা ইউটিউবের, মাহা কি স্বপ্ন, মাহসান স্বপ্ন, ও আবার বাংলাদেশ থেকে ইন্ডিয়া চলে গেছে ওরা ধরার জন্য।
ইন্ডিয়ার লোক, দেখলাম কি যেন নাম ওর, মজার টিভি একটা নাম টেলিভিশনের বা ইউটিউবের, কি স্বপ্ন ও আবার ইন্ডিয়া চলে গেছে ওরা ধরার জন্য।
আহা,
আহ,
তো তোমাদেরকে আমি একটা কথা বলি যুবক, ভাইরাল এটা যাবে আসবে, জীবনের যে সময় এটা চলে যাবে, এটা কখনো আসবে না, চিল্লায় কও ঠিক কিনা?
তোমাদের আমি একটা কথা বলি, ভাইরাল এটা যাবে আসবে, সময় কখনো আসবে না, চিন্তা করবে।
Don't waste your time. এই ভাইরাল ইস্যুতে গিয়ে নিজের সময়, নিজের ইমান, নিজের ক্যারেক্টার নষ্ট করা যাবে না, চিল্লায় কও ঠিক কিনা?
ভাইরাল ইস্যুতে গিয়ে নিজের সময়, নিজের ইমান, ক্যারেক্টার নষ্ট করা যাবে না, চিন্তা করবে।
আর বোনেরা, আমি এখানে অনলাইনের মাধ্যমে একটা উত্তর আপনাদেরকে দিয়ে দেই।
বোনেরা, অনলাইনের আমাদেরকে দিয়ে দেই,
টিকটক যদি রেখে মারা যান, আর ওই টিকটক যতদিন যুবকরা দেখবে ততদিন আপনার কবরে গুনাহ আছে না নাই?
দেখে মারা যান, টিকটক যুবকরা দেখবে ততদিন আপনার না।